সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংবর্ধনা মঞ্চে আলিশান চেয়ার সরিয়ে প্লাস্টিকের চেয়ারে বসলেন তারেক রহমান। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন। গভীর রাতে ইটভাটায় ডেকে নিয়ে জাসাস নেতাকে কুপিয়ে হত্যা। গাজীপুরে ট্রেনে কাটা পড়ে নিহত তিন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মী গ্রেফতার। দাদা দাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে নির্বাচনী কার্যক্রম শুরু করলেন রুমিন ফারহানা। জামিন পেয়ে বের হওয়ার সময় জেল গেটে গ্রেফতার আওয়ামী লীগ নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সংবর্ধনা মঞ্চে আলিশান চেয়ার সরিয়ে প্লাস্টিকের চেয়ারে বসলেন তারেক রহমান। লাল সবুজ রঙে সাজানো বিশেষ বাসে করে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গণসংবর্ধনা স্থলে পৌঁছেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে মঞ্চে উঠে তিনি তার জন্য বরাদ্দ আলিশান চেয়ার সরিয়ে রেখে সাধারণ একটি প্লাস্টিকের চেয়ার টেনে সেটাতে বসেন। এরপর সামনে থাকা লাখো জনতার উদ্দেশ্যে হাত নাড়েন। তার সঙ্গে বিএনপির নেতারা রয়েছেন। মঞ্চে উঠে নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নাড়েন তারেক রহমান। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, মন্তব্য তারেক রহমানের। হে সার্বভৌম শক্তির মালিক আল্লাহ, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করেন এবং যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার একটা তিরিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে তারেক রহমান বলেন, হে সার্বভৌম শক্তির মালিক আল্লাহ, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করেন এবং যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, যাকে ইচ্ছা আপনি সম্মানিত করেন আর যাকে ইচ্ছা আপনি হীন করেন, কল্যাণ আপনারই হাতে, নিশ্চয়ই আপনি সবকিছুর উপর ক্ষমতাবান। দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবন কাটিয়ে আজ দেশে ফিরলেন তারেক রহমান। তাদের বহনকারী বিমান Bangladesh এয়ারলাইন্সের ফ্লাইটটি যুক্তরাজ্যের লন্ডন থেকে সিলেটে আসে সকাল নয়টা ছাপ্পান্ন মিনিটে। সিলেটে যাত্রা বিরতি শেষে ফ্লাইটটি বেলা এগারোটা উনচল্লিশ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে।
গভীর রাতে ইটভাটায় ডেকে নিয়ে জাসাস নেতাকে কুপিয়ে হত্যা। গাজীপুরের শ্রীপুরে গভীর রাতে ইটভাটায় ডেকে নিয়ে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার এক নেতাকে রামদা দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার দিবাগত রাত তিনটার দিকে উপজেলার গোসিঙ্গা ইউনিয়নের লতিফপুর গ্রামের শীতলক্ষার তীরের কেবিএম ব্রিক্স নামক ইটভাটায় এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। নিহত জাসাস নেতার নাম মোহাম্মদ ফরিদ সরকার। তিনি উপজেলার গোসিঙ্গা ইউনিয়নের নারায়ণপুর গ্রামের মোহাম্মদ জামাল উদ্দিন সরকারের ছেলে। তিনি গোসিঙ্গা ইউনিয়ন জাসাসের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। গাজীপুরে ট্রেনে কাটা পড়ে নিহত তিন। গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় ট্রেনে কাটা পড়ে নানি নাতনি সহ তিন নারী নিহত হয়েছেন। বৃহস্পতিবার বিকেলে আড়িখোলা রেলওয়ে স্টেশনের পূর্ব পাশে টেকপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন কালীগঞ্জ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের দেওয়ালের টেক গ্রামের মোবারক হোসেনের স্ত্রী সাদিয়া বেগম, একই এলাকার বাবু মিয়ার তেরো বছর বয়সী কিশোরী কন্যা অনাদি আক্তার এবং নরসিংদীর শিবপুর উপজেলার মরজাল এলাকার বাসিন্দা কমলা বেগম। অনাদি ও কমলা সম্পর্কে নাতনি ও নানি সাদিয়া বেগম ছিলেন তাদের প্রতিবেশী। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মী গ্রেফতার। মৌলভীবাজার জেলায় গত চব্বিশ ঘন্টায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের পাঁচ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। বৃহস্পতিবার দুপুরে মৌলভীবাজার পুলিশ সুপার কার্যালয়ের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। গ্রেফতাররা হলেন বড়লেখা উপজেলা স্বেচ্ছাসেবক লীগের ধর্ম বিষয়ক সম্পাদক রাসেল আহমদ, রাজনগর উপজেলা এক নং ফতেপুর ইউনিয়ন পরিষদ দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক তোতা মিয়া ও একই উপজেলার একই ইউনিয়ন ওয়ার্ড আওয়ামী লীগের প্রচার সম্পাদক আব্দুল বাসিত, শ্রীমঙ্গল শ্রমিক লীগের সদস্য মোহাম্মদ কাশেম আলী, জুড়ি উপজেলা যুবলীগ ক্রীড়া সম্পাদক মোহাম্মদ বাবেল আহমদ। দাদা দাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে নির্বাচনী কার্যক্রম শুরু করলেন রুমিন ফারহানা। দাদা দাদির কবর জিয়ারতের মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে নির্বাচনী কার্যক্রম শুরু করেছেন দলীয় মনোনয়ন বঞ্চিত হয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়া বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা। বৃহস্পতিবার বিকেলে বিজয়নগর উপজেলার বুধস্তি ইউনিয়নের ইসলামপুর গ্রামে দাদা দাদির কবর জিয়ারত করে তিনি নির্বাচনী কার্যক্রম শুরু করেন। রুমিন ফারহানার দাদা দাদি ইসলামপুর গ্রামের বাসিন্দা হলেও তিনি সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের বাসিন্দা। জামিন পেয়ে বের হওয়ার সময় জেল গেটে গ্রেফতার আওয়ামী লীগ নেতা। লক্ষ্মীপুর পৌর আওয়ামী লীগের সভাপতি সৈয়দ আহমদ পাটোয়ারিকে জেল গেট থেকে গ্রেফতার করা হয়েছে। আজ বৃহস্পতিবার বিকেলে পুলিশ তাকে গ্রেফতার করে। তিনি দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট চার শিক্ষার্থী হত্যা ও পুলিশের উপর হামলা সহ পৃথক তিনটি মামলার এজাহারভুক্ত আসামি। পুলিশ সূত্র জানায়, গত বছরের ষোলো সেপ্টেম্বর লক্ষ্মীপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বাঞ্চানগর এলাকার বাসা থেকে সৈয়দ আহমেদকে গ্রেপ্তার করে পুলিশ।
দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনে আওয়ামিলিগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শহরের ঝুমুর মাদাম ব্রিজ ও তমিজ মার্কেট এলাকায় আন্দোলনরত ছাত্র জনতার উপর হামলা ও গুলি চালান। এতে চার শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়ে মারা যান। এর মধ্যে নিহত শিক্ষার্থী আফনান পাটোয়ারির মা নাসিমা আক্তার ও সাব্বির হোসেন রাসেলের বাবা আমির হোসেন ওই বছরের চোদ্দই আগস্ট সদর মডেল থানায় পৃথক দুটি মামলা দায়ের করেন। লক্ষ্মীপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওয়াহিদ পারভেজ বলেন, উচ্চ আদালত থেকে সৈয়দ আহমদ জামিন পেয়েছেন। আজ কারাগার থেকে তিনি জামিনে মুক্ত হন। তবে তার বিরুদ্ধে নাশকতার আরও একটি মামলা রয়েছে, এজন্য তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেপ্তারের পর তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। গুলশানের বাসায় তারেক রহমান। দীর্ঘ চব্বিশ ঘন্টার জার্নি শেষে বাসায় ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার রাত সাড়ে আটটায় গুলশানের একশো ছিয়ানব্বই নম্বরের নবনির্মিত বাসভবনে উঠেন তিনি। এর আগে সতেরো বছরের লন্ডনের নির্বাসন জীবন শেষে আজ বেলা সাড়ে এগারোটায় স্ত্রী কন্যাকে নিয়ে ঢাকায় অবতরণ করেন তিনি। এরপর বিকালে পূর্বাচলের তিনশো ফিটের সংবর্ধনা মঞ্চে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন। সেখান থেকে যান এভারকেয়ার হাসপাতালে অসুস্থ মা বেগম খালেদা জিয়াকে দেখতে। হাসপাতাল থেকে রাত সাতটা তিরিশ মিনিটে রওনা করেন। রাত আটটা তিরিশ মিনিটে বাসার সামনে গাড়ি থেকে নেমে উপস্থিত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন তারেক রহমান। এ সময় তিনি বলেন, সকাল থেকে আপনারা সারাদিন এখন পর্যন্ত অনেক কষ্ট করেছেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। এ তথ্য জানিয়েছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিন জানুয়ারি মহাসমাবেশের জোর প্রস্তুতি নিচ্ছে জামায়াত। তিন জানুয়ারি Bangladesh জামায়াতে ইসলামীর উদ্যোগে সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতিতে সামাজিক উদ্বুদ্ধকরণ কর্মসূচি উপলক্ষে অনুষ্ঠিতব্য মহাসমাবেশ সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাজধানীর মগবাজারে জামায়াত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে মহাসমাবেশ বাস্তবায়ন কমিটির এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন দলের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরোয়ার। বৃহস্পতিবার সন্ধ্যায় অনুষ্ঠিত সভায় কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।